মাত্র একটি ডিম দিয়ে কতগুলো কাপকেক তৈরি করে নিয়েছি, আর এই কাপকেকগুলো হবে খেতে একদম বাইরের কেনা কাপকেকের মতো। আর একটা ব্যাটার দিয়ে আমি দুই ধরনের কেক বানিয়েছি। পুরো রেসিপিটির সাথেই থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদের কাছে সহজভাবে তুলে ধরার জন্য। তো প্রথমেই আমি কেক তৈরি করার জন্য ডিম নিয়ে নেব। তো আমি যেহেতু একটা ডিম দিয়ে তৈরি করব, তো প্রথমেই আমি একটা ডিম একটা বোলের মধ্যে ভেঙে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এরপর দিয়ে নেব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা অবশ্যই ঠান্ডা এখানে ব্যবহার করতে হবে। এরপর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। হাতের কাছে ভিনিগার না থাকলে লেবুর রসটাও এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। সব কিছু দিয়ে নেওয়ার পর ভালো মতো করে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে এই মিক্সচারটাকে গুলিয়ে নেব যাতে চিনিটা পারফেক্টভাবে গলে যায়। তো চিনি এদিকে গলে গেছে। এখন আমি এই বাটিটাকে একটু সরিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব। চালনির মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। সাথে স্বাদের জন্য এক চিমটি লবণ ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। যে কোনো কেক তৈরির আগে অবশ্যই এই শুকনো উপকরণগুলো চেলে নেবেন, এতে করে কেকের ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। এখন আমি শুকনো উপকরণগুলো এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে নেব। তো পুরোটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে ভালো মতো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি নেড়ে চেড়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। যতক্ষণ না এটা ভালোভাবে মিশিয়ে যায় ততক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, ভেতরে যাতে কোনো গোটা ভাব বা দানা ভাব না থাকে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ। এরপর আবারও কেকের ব্যাটারের সাথে এই ভ্যানিলা এসেন্সকে মিশিয়ে নিতে হবে। সবগুলোকে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা ব্যাটার উঠিয়ে নেব, কারণ আমি আজকে দুই ধরনের কেক তৈরি করব। একটি হচ্ছে চকলেট আর ভ্যানিলা। তো যেহেতু দুইজন দুই রকমের পছন্দ করে সেই জন্য দুইজনকেই খুশি করে দিলাম। তো এখন আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখন কোকো পাউডারটা এই অর্ধেক ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একদম পুরোপুরি দুটো ব্যাটারই রেডি হয়ে গেছে। এখন আমি
কাপ কেকের মোল্ড আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো এখন আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে এই কাপকেকগুলোকে বানিয়ে নেব। তো প্রথমে আমি তিনটা চকলেট দিয়েছি, এরপর তিনটাতে দিয়ে নেব ভ্যানিলা। তো দেখুন অল্প অল্প করে ব্যাটার দিতে হবে, কারণ পরবর্তীতে এই কেকগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো এখানে আমি ছয়টা বানিয়ে নিয়েছি, এদিকে আমি চারটা করেছি, এখানে দশটার মতো কেক হয়েছে। আপনারা যদি ব্যাটার আরও কিছুটা কম দিয়ে এখানে তৈরি করেন তাহলে কিন্তু বারোটার মতো কেক তৈরি করে নেওয়া যায়। চুলায় একটি প্যান বসিয়ে আমি এটাকে ফ্রি হিট করতে বসিয়ে নিয়েছি। দুই মিনিটের মতো জাল করে ঢাকনা খুলে আমি কাপকেকগুলোকে বসিয়ে নেব।
তো আমি এখানে চারটার মতো কাপকেক চুলায় বেক করে নেব আর বাকিগুলো ওভেনে বেক করে নেব। তো পনেরো মিনিটের মতো সময় লাগবে এই কেকগুলো তৈরি হতে।
পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি কেকগুলো চেক করে নেব আসলে কেকগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা। তো একটা টুথপিকের সাহায্যে কেকগুলোকে আমি চেক করে নিচ্ছি, সবগুলো কেক পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন এগুলোকে চুলা থেকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো আমি ওভেন থেকেও কেকগুলোকে বের করে নিয়েছি। দেখুন কেকগুলো কতটা লোভনীয় হয়েছে আর এগুলো খেতেও অনেক বেশি মজাদার। আর এই কাপ কেকগুলো তৈরি করা কিন্তু অনেক বেশি কঠিন কাজ না, খুব সহজেই বাসায় হেলদিভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। আর এগুলো বাইরের কেনা কেকের থেকে এর টেস্ট কোনো অংশেই কম হবে না। তো আমি সবগুলো কেককে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো আর একটা কেক আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটাও কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। তো দেখুন কেকের ভেতরটা কত বেশি সফট হয়েছে। আপনারা চাইলে উপরে হালকা একটু সুগার সিরাপ ব্রাশ করে নিতে পারেন, তাহলে কেকের উপরটাও আর ড্রাই হবে না, নরম তুলতুলে থাকবে। তো কেক একদম রেডি। কেমন লাগলো আজকের রেসিপি?